হ্যালো হ্যালো,
আশেপাশে কেউ আছে কিনা আমি দেখতেছি। বন্ধু, আজকে মালটা এমন কড়া করে বানাবি যেন নেশা হয়।
হ্যাঁ, নেশা হবে আজকে, নেশা, কড়া নেশা হবে, কড়া নেশা।
এই লুকা লুকা লুকা, রাজু আসতেছে। রাজু,
আরে ওটা রাজু, আমাদের বন্ধু, আমাদের কলেজ ফ্রেন্ড। আজকে চল ওকেই খাওয়াবো।
খাওয়াতে পারবি?
আরে বন্ধু, কেমন আছিস?
আরে তোরা কি খবর তোদের?
এই তো ভালো, তোর কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তোকে এমন একটা জিনিস খাওয়াবো যেটা খেলে তুই নিজেকে রাজা মনে করবি আর দিনের বেলা তুই তারা দেখতে পাবি।
এমন কি জিনিস যেটা আমাকে খাওয়াবি আর দিনের বেলা আমি তারা দেখতে হবো আর নিজেকে রাজা মনে করবো, এমন কি জিনিস?
আরে হ্যাঁ বন্ধু, এমন একটা জিনিস আমার কাছে আছে, এই দেখ।
এটা আবার কি জিনিস? এটা কি কোনো নেশা জাতীয় কোনো দ্রব্য নাকি? না বাবা, না না না, এসব আমি খাই না, এসব আমি খাই না, এসব না না না।
আরে এটা নেশা না, এটা ভালো জিনিস, এখনই তো সময় এটা খাওয়ার।
আরে
আরে বন্ধু এদিকে আয়। আরে এখনই তো সময় এটা খাওয়ার, এখন খাবি না তো কখন খাবি?
আমি না কখনো এসব কখনো খাইনি, আমার পরিবার কখনো।
হ্যাঁ, আরে একটা টান দিয়েই দেখ না,
এই
দে টান দে।
আরে তোরা কি খাওয়াচ্ছিস? আরে আমার তো গলা জ্বলে যাচ্ছে, এসব কি ভাই?
কাজ হচ্ছে।
কাজ হচ্ছে।
আরো একটা টান দে, আরো একটা টান দে। আরে নেশা হচ্ছে, নেশা হচ্ছে, কড়া নেশা হচ্ছে।
আমার মাথাটা একটু ঘুরতেছে ভাই,
এক দুই টানে কি নেশা হয়? আরো একটা টান দে।
এ কেমন কেমন করতেছে। বন্ধু আমি কোথায়? আরে তারা না এদিকে। আরে এটা কি মানুষ না তারা ভাই? আমি কোথায় বলো, আমি কোথায়?
দাঁড়া, তুই নিজেকে রাজা মনে করছিস না?
আমার মাথার ক্যান্সার ঘুরতেছে। এ কি কি জিনিস খাওয়াইলি আমার রে?
রাজা মনে করছে, রাজা।
আমার নিয়ে চল তোরা, আরে নিয়ে চল।
রাজু, এ বাবা রাজু, আরে গেল কই? এই হতচ্ছাড়াটাকে নিয়ে আর পারি না রে ভাই। বাবা রাজু, এর ভিতরে কি আছে রাজু? আরে কথা বলো রে ভাই, রাজু আছে? ও থাকবেই বা কেন এখানে? ও তো পাল্টেই গেছে, ও তো থাকার বান্দা নেই সব জায়গায়। ও যাবে I am a disco dancer দেখতে। এই কি একটা কথা হইলো? বাবা রাজু, দেখি রাজু কি বাইরে আছে কিনা একটু দেখি খুঁজে।
এক ভদ্র ছেলে বন্ধুদের পাল্লায় পড়ে ভদ্র ছেলে থেকে নেশাগ্রস্ত ছেলে পরিণত হয়েছে। আমার বোতল কোথায়? বোতল? আমার মাথা কাজ করতেছে না। বোতল কোথায়? বোতল এইখানে আমি বোতল রাখছিলাম, আমার মাথা কাজ করতেছে না। বাবার আছে নিশ্চয়ই, বাবা আমার বোতল লুকায় রাখছে। বাবা, বাবা তুমি কোথায়? আমার বোতল লাগবে বাবা, আমার মাথা কাজ করতেছে না। বোতল, বাবা, বাবা কোথায়? আমার বোতল কোথায় বাবা?
কি হয়েছে?
আমার বোতল কোথায় বাবা?
একটু শান্ত হও, ধীর স্থির ভাবে কথা বলো, তোমার সব কথা শোনা হবে।
আমার বোতল লাগবে বাবা, এখানে আমার বোতল ছিল।
না না না, ছিল না, এখানে ছিল না, তুমি শান্ত হও।
আমার মাথা কাজ করতেছে না, আমার লাগবে।
না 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 বাবা শোনো, আরে এখানে ছিল না, কোনো বোতল ছিল না।
ছিল বাবা, কোথায়? আমাকে বোতল এনে দাও,
এই বোতল এখানে থাকবে কেন?
বোতল লাগবে।
না না, তুমি একটা ভদ্র ছেলে, এই বোতল এখানে কেন থাকবে? আমি ফেলে দিয়েছি।
তাহলে আমাকে টাকা, টাকা দাও, আমাকে টাকা দাও, টাকা
না না, টাকা পাবে না। এই বেয়াদবি করো না, না বেয়াদবি করবে না, যাও বেরাও এখান থেকে।
দিবা না, দিবা না, দিবা না।
না না যাও, না যা বেরাও। কি সমাজ এলো, এই বুকের কান্না কার কাছে শোনাবো? কি সময় পেলাম ভাই, আমার সন্তান আমার মাদকের জন্য কলার ধরছে, আমি কোথায় যাব? আমার সন্তান আমার বুকের কলার ধরে বলছে টাকা দাও, টাকা দাও। গায়ের রক্ত পানি করে আমার সন্তানকে বড় করেছি। এই সন্তান নামাজ পড়তো, এই সন্তান রোজা করতো, এই সন্তান পড়ালেখায় অত্যন্ত মেধাবী ছিল। কি করলাম আল্লাহ, কি করলাম আল্লাহ? এর আগে আমাকে মৃত্যু দিলে না কেন আল্লাহ? আল্লাহ কেন মৃত্যু দিলে না আল্লাহ? আল্লাহ এই সন্তানকে আমি কি আদবি শিক্ষা দিলাম আল্লাহ?
আমার বোতল দিবে না, হ্যাঁ? আমার লাগবে। আমার মাথা কাজ করে না, আমি থাকতে পারতেছি না, আমি থাকতে পারতেছি না। বাবা, বাবা, বাবা কথা বলতেছে না কেন? বাবা, ও বাবা, আমি কি করলাম? আমি কি করলাম? আমার বাবাকে আমি মেরে ফেললাম। বাবা, বাবা উঠাও। বাবা, আমার মাথাতে কাজ করে না বাবা, আমি শান্তি পাই না বাবা, আমার কিছুই শান্তি লাগে না বাবা। এই নেশার জন্য তোমাকে মেরে ফেললাম বাবা। বাবা দেখ, আজকে এই নেশার পাল্লায় পড়ে আমার বাবাকে মেরে ফেলছি রে। তোরা দেখ ভাই, আজকে আমার নেশার পাল্লায় পড়ে আমার বাবাকে মেরে ফেলছি। আর দেখ, তোদের পাল্লায় পড়ে আমার বাবাকে মেরে ফেলছি ভাই। আমার একটা বাবা, আমাকে মাফ করে দাও বাবা, আমি কি করলাম? কেন এই পথে গেলাম বাবা, যে আমার বাবাকে আমি মেরে ফেলছি বাবা। আল্লাহ, আমি কি করলাম বাবা? বাবা একবার উঠো বাবা, একবার উঠো, তোমার ছেলে ভালো হয়ে যাবে বাবা। এই নেশার জগতে আর থাকবে না, এই নেশার জগতে থাকবে না বাবা। তোমার ছেলে ডাকে বাবা, উঠো, উঠো বাবা। এখন আমি কি করলাম? আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। বাবা।
মাদকের মহামিলন সমাজে ধ্বংস হয়, নষ্ট হয় তরুণ তরুণীর জীবন। মাদকের মহামিলন সমাজের অধপতন, ধ্বংস হয় নষ্ট হয় তরুণ তরুণীর জীবন। চুলগুলো খাড়া খাড়া জেল দেয় স্পাইক করা কাঠ্য করানো ফ্যাশন। বাবা গাজা সীসাতে দিন বা রাত কাটে, এই তো হলো ট্র্যাডিশন। চুলগুলো খাড়া খাড়া জেল দেয় স্পাইক করা কাঠ্য করানো ফ্যাশন। বাবা গাজা সীসাতে দিন বা রাত কাটে, এই তো হলো ট্র্যাডিশন। মাদকের মহামিলন সমাজের অধপতন, ধ্বংস হয় নষ্ট হয় তরুণ তরুণীর জীবন।